ইসরায়েল পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের একটি দেশ। এটি ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব তীরে ও লোহিত সাগরের উত্তর তীরে অবস্থিত। এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে ঘনবসতিপূর্ণ একটি দেশ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে তিনশো একাশি জন অধিবাসী বাস করে। অর্থনৈতিকভাবে ইসরায়েল একটি অত্যন্ত উন্নত শিল্পপ্রধান রাষ্ট্র। দেশটির জীবনযাত্রার মান সমগ্র মধ্যপ্রাচ্যের মধ্যে সর্বোচ্চ, এশিয়াতে পঞ্চম এবং বিশ্বে উনিশতম। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে ইসরায়েল সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজনীয় কিছু তথ্য জানব। তাহলে চলুন শুরু করা যাক। ইসরায়েলের জন্ম, ইতিহাস ও রাজনীতি মধ্যপ্রাচ্য সংকটের সাথে ওতপ্রোতভাবে জড়িত। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতা ঘোষণার পর থেকে ইসরায়েল প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোর সাথে বেশ কয়েকবার যুদ্ধে লিপ্ত হয়। দেশটি উনিশশো সাতষট্টি সাল থেকে ফিলিস্তিনি অধ্যুষিত পশ্চিম তীর ও গাজা উপত্যকা সামরিকভাবে দখল করে আছে। বর্তমানে পৃথিবীর একশো একষট্টি রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও একত্রিশটি রাষ্ট্র, যেগুলো মূলত মুসলমান অধ্যুষিত, তারা এখনও ইসরায়েলের সার্বভৌমত্ব মেনে নেয়নি এবং দেশটির সাথে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তাদের অনেকের মতে ইসরায়েল স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের একটি অংশের অবৈধ দখলদার বাহিনীর নিয়ন্ত্রিত ভূখণ্ড। তবে নিকটতম দুই আরব প্রতিবেশী মিশর ও জর্দানের সাথে ইসরায়েল শান্তিচুক্তি স্বাক্ষর করেছে ও দেশ দুইটির স্বীকৃতিও লাভ করেছে। উনিশশো আটচল্লিশ সালের সতেরোই মে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ইসরায়েলকে প্রথম স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ইসরায়েলের মোট আয়তন বাইশ হাজার বাহাত্তর বর্গ কিলোমিটার। আয়তনের হিসাবে এটি বিশ্বের একশো পঞ্চাশতম দেশ। এই দেশের মোট জনসংখ্যা দু হাজার আঠারো সালের একটি হিসাব অনুযায়ী প্রায় অষ্টআশি লক্ষ পঁচাশি হাজার নয়শো আশি জন। জনসংখ্যার হিসাবে এটি বিশ্বের ছিয়ানব্বইতম দেশ। দেশটির বর্তমান রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে জেরুজালেম। তবে এটা এখনও বিশ্বের সব দেশ দ্বারা স্বীকৃত নয়। ইসরায়েলের সরকারি ভাষা হলো দুইটি, এগুলো হলো হিব্রু এবং আরবি। ইসরায়েল পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র এবং পৃথিবীতে ইসরায়েল হলো একমাত্র দেশ যার নাগরিকত্ব আপনি ইহুদি হলেই পাবেন। ইসরায়েল একমাত্র দেশ যেখানে প্রাপ্তবয়স্ক সব নাগরিকের জন্য সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক। সুতরাং দেশটিতে যতজন প্রাপ্তবয়স্ক নাগরিক সেনা সদস্যও এক অর্থে ততজন। সেনা প্রশিক্ষণও স্বল্পমেয়াদী হয় না। সব প্রাপ্তবয়স্ক ছেলেকে তিন বছরের এবং মেয়েকে অন্তত দুই বছরের প্রশিক্ষণ নিতে হয়। ইসরায়েলের বিমান বাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম বাহিনী। এটি খুবই শক্তিশালী একটি বাহিনী এবং এই দেশের আগে রয়েছে কেবলমাত্র আমেরিকা, রাশিয়া ও চীনের বিমান বাহিনী।
ইসরায়েল অত্যন্ত কম জনসংখ্যা এবং আয়তনের দেশ হওয়া সত্ত্বেও এটি বিশ্বের ওই দুইটি দেশের মধ্যে একটি যাদের নিজস্ব স্যাটেলাইট আছে। ইসরায়েল তাদের স্যাটেলাইট অন্য কোনো দেশের সাথে ভাগাভাগি করে না। ইসরায়েল পৃথিবীর একমাত্র দেশ যেটি পরিপূর্ণভাবে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেমের অধিকারী। অর্থাৎ ইসরায়েলের পুরো সীমান্ত এলাকা অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেমের অধীনে আছে। এজন্য ইসরায়েল চারিদিক দিয়ে শত্রু রাষ্ট্র দ্বারা ঘেরা থাকলেও আজ পর্যন্ত সুরক্ষিত আছে। ইসরায়েলের দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য রয়েছে বিশেষ মুদ্রা। ব্রেইলের মতো বর্ণের সহায়তায় কাগজে নোটগুলোতে লেখা থাকে বলে দৃষ্টি প্রতিবন্ধীদের কেনাকাটা বা মুদ্রা বিনিময়ে কোনো অসুবিধা হয় না। সারা বিশ্বে ইসরায়েল ছাড়া কানাডা, মেক্সিকো, ভারত আর রাশিয়াতেও দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এই বিশেষ ব্যবস্থা রয়েছে। নোবেল বিজয়ী জার্মান পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদি নিধন বন্ধ করার আপ্রাণ চেষ্টা করেছেন। ইসরায়েল তার কথা শুধু কৃতজ্ঞচিত্তে মনেই রাখেনি, তাকে সম্মানও জানাতে চেয়েছিল প্রেসিডেন্ট হওয়ার প্রস্তাব দিয়ে। ইসরায়েলের প্রেসিডেন্ট হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন আইনস্টাইন। বিশ্বের প্রথম অ্যান্টিভাইরাস উনিশশো উনআশি সালে ইসরায়েলে বানানো হয়। ইসরায়েল এর মোট খাদ্য চাহিদার পঁচানব্বই শতাংশ নিজেরাই উৎপাদন করে থাকে। কৃষি উৎপাদনের ক্ষেত্রে ইসরায়েল পুরোপুরিভাবে আত্মনির্ভরশীল তা বলাই যায়। ইসরায়েলের মানুষ সত্যি সত্যি ঈশ্বরের উদ্দেশ্যে প্রচুর চিঠি লিখে থাকে। প্রতি বছর জেরুজালেমের ডাক বিভাগ এমন অন্তত হাজার খানেক চিঠি পায় যেখানে প্রাপকের জায়গায় লেখা থাকে ঈশ্বর। ইসরায়েলের জনগণ অত্যন্ত উচ্চশিক্ষিত। এখানকার প্রায় অর্ধেক জনগণ যাদের বয়স পঁচিশ থেকে চৌষট্টি বছরের মধ্যে, তাদের বিশ্ববিদ্যালয় বা তার সমপর্যায়ের শিক্ষাগত যোগ্যতা আছে, যা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ। ইসরায়েলের অর্থনীতি আধুনিক পশ্চিমা বিশ্বের অর্থনীতির সমপর্যায়ের। ইসরায়েলের নিজস্ব সম্পদের পরিমাণ খুবই কম। দেশটি উনিশশো সত্তরের দশক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিপুল পরিমাণ আর্থিক অনুদান পেয়ে আসছে। তবে উনিশশো আটানব্বই এর পর থেকে এই অনুদানের পরিমাণ কমিয়ে দেওয়া হয়। ইসরায়েলে প্রায় তিন হাজারেরও বেশি হাইটেক কোম্পানি রয়েছে, যা সিলিকন ভ্যালির পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। ইসরায়েলের রাষ্ট্রীয় মুদ্রা হচ্ছে ইসরায়েলি সেকেল। এই দেশের মোট জিডিপি দুই হাজার আঠারো সালের একটি হিসাব অনুযায়ী প্রায় তিনশো চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার এবং এই দেশের ডায়ালিং কোড হচ্ছে প্লাস নয় দুই সাত। বন্ধুরা, এই ছিল ইসরায়েলকে নিয়ে আপনাদেরকে জানানোর মতো কিছু তথ্য। নিয়মিত বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।